আবার ওইটা কাটার পরে সামনে থেকে দেখতে হবে আমার দুই সাইডের লেভেলগুলো ঠিক আছে কিনা। এই সাইড থেকে যতটুকু আমি চুল নিয়েছি এই সাইড থেকেও ঠিক আমি চুল নেব। এই ছোট বড় রয়ে গেছে মাঝখানে, তারপর এই মাঝখানের লেভেলটা সমান কাটার পর আবার এই লেভেলের সাথে অ্যাডজাস্ট করে আমি ইউ যেহেতু এটার সাথে অ্যাডজাস্ট করে আর এই স্কুল গার্ল আমার বোন থেকে চুল কাটবো ছোট চুলে ইউ কাট, দেখতে পাচ্ছেন ওর চুলটা পাতলা, এর জন্য আমি ইউ কাট কাটবো যেন ঘন লাগে, যেহেতু স্কুলে জুতি করতে হয় এর জন্য। তাহলে দেখতে থাকুন রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। চুল কাটায় না একদম পাতলা একবারে, এই যে দেখো এতটুকু, এই ঠিক আছে, আগাগুলা জাস্ট আগাগুলা। স্কুলে ঝুঁটি করতে হয় না, লম্বা হয়ে যাবে, এক লেভেল করে লম্বা হয়ে যায়, লম্বা চুল রাখতে। সোজা থাকো মাথা। এই যে এই সাইড থেকে পাতলা চুলের মধ্যে ঘন দেখাচ্ছে, দেখছো? আয়না দিয়ে দেখতে পাচ্ছ? ঠিক আছে।
জি।
এখন দেখো এই সাইড একদম পাতলা লাগছে। আবার এইটার সাথে যখন আমি এই সাইড থেকে যেরকম কেটেছি এই সাইড থেকে কাটলে আরো ঘন লাগবে, দেখতে স্মার্ট লাগবে।
আবার ওইটা কাটার পরে সামনে থেকে দেখতে হবে আমার দুই সাইডের লেভেলগুলো ঠিক আছে কিনা। এই সাইড থেকে যতটুকু আমি চুল নিয়েছি এই সাইড থেকেও ঠিক আমি চুল নেব। এই ছোট বড় রয়ে গেছে মাঝখানে। তারপর এই মাঝখানের লেভেলটা সমান কাটার পর আবার এই লেভেলের সাথে অ্যাডজাস্ট করে আমি ইউ যেহেতু এটার সাথে অ্যাডজাস্ট করে পিছন সাইড পর্যন্ত আমি নিয়ে যাব, যেন লেভেলটা যেন ঠিক থাকে, রাউন্ডটা সেভাবে আমি কাটবো। এই যে এখন লেভেল ঠিক হয়ে গেছে, দেখছো? দেখো ভালো লাগছে না? এখন আরো চুলগুলো ভিজা তো সেটিংগুলো আরো সুন্দর লাগবে। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ছিলেন আমার চ্যানেলের সঙ্গে। আমার এই স্কুল ছাত্রীকে আমি একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি ফিনিশিং দিলাম, you cutting complete করলাম। যদি আপনাদের ভালো লাগে, কারো যদি কাটারও যদি ইচ্ছা থাকে, আগ্রহ জাগে, raise beauty care সবসময় আছে, থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে জিজ্ঞেস করি আমার স্টুডেন্টকে কেমন লেগেছে বলো, তোমার অডিয়েন্সকে।
ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে, পছন্দ হয়েছে তোমার?
ভালো লেগেছে। জি।
যেরকম চেয়েছি ছিল আমি সেভাবে আমি কেটেছি। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
বাই।